আলাইকুম সম্মানিত গ্রাহকগণ, আপনার নিরাপত্তা এবং সিকিউরিটির কারণেই এই সেটিংসটি এক্ষুনি ওপেন করবেন। সাঈদ টেলিকম যেভাবে আপনাদেরকে ব্যবসার জন্য সুযোগ দিয়ে আসতেছে, ঠিক একইভাবে আমরা আপনাদেরকে কিন্তু সিকিউরিটির জন্য 100% সাঈদ টেলিকম নিরাপদ। আমরা কিন্তু গ্রাহকের সিকিউরিটি 100% দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, অ্যাপসের উপরে একটা যে থ্রি ডট মেনু আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আমরা এখন যে কাজটা করব, এখান থেকে চলে আসব মাই ডিভাইস, ঠিক আছে, এইটার মধ্যে একটা ক্লিক করে দিব। এখন আমার দেখতে পারছেন আমার এই অ্যাপসটা কয়টা মোবাইলে লগ ইন আছে। আমরা কিন্তু চাইলে যে কোনো একটা ডিভাইসে লগ ইনের অ্যাক্সেস দিতে পারতাম। আপনারা সবাই রিকোয়েস্ট করার কারণে আমরা আনলিমিটেড ডিভাইসে আপনি চালানোর অনুমতি দিয়েছি। সেক্ষেত্রে আমরা কিন্তু আরও একটা সিকিউরিটি রাখছি, চাইলে আপনি আপনার অ্যাপসটা কই কে ব্যবহার করতেছে সব কিছু এখান থেকে চাইতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন this device, this device, this device, this device, BD অর্থাৎ বাংলাদেশের গ্রাহক, এটা কোন দেশ থেকে ব্যবহার করতেছে এটাও দেখতে পাবেন, বিডি মানে বাংলাদেশ। লাস্ট লগ ইন কখন করেছে, অ্যাক্টিভ মোবাইলের নাম, সব কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। এখন আমি যদি চাই এটা কিন্তু আমি বন্ধ করতে পারবো না, কারণ এই ডিভাইসটি আমার নিজের, ঠিক আছে। এখানে যদি this device থাকে তাহলে এটা নিরাপদ, এটা আমার মোবাইল, ঠিক আছে, আমার এখন কোনো সমস্যা নেই। এখন যদি এই অ্যাকাউন্টটা অন্য মোবাইলে লগ ইন করা থাকে, সেই ক্ষেত্রে এখানে নিচে অন্য অন্য মোবাইলের নামগুলো আসবে, সেগুলো আপনি ক্লিক করে ব্লক করে দিবেন, তাহলেই ওকে। তারপরে আমাদের এখানে অনেক ভাই আছেন ডিভাইস লক এটা চালু করেন না, অবশ্যই ডিভাইস লকটা চালু করে রাখবেন। আমরা ডিভাইস লকে যাব, এখান থেকে পিন কোড দিব প্রথমে আমাদের, ঠিক আছে, সাবমিট দিয়ে দিব, সরি আমার পিন কোডটা ভুল হয়েছে, সাবমিট দিয়ে দিব। এখন দেখেন আমার কিন্তু ডিভাইস লকটা চালু হয়ে যাবে, একটু অপেক্ষা করুন। আমি এখন আমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিব, সাবমিট করে দিব। দেখছেন ডিভাইস লক সাকসেসফুল। আপনার এই মোবাইলের ডিভাইস ছাড়া এই ডিভাইসটি আর অন্য কোনো মোবাইলে লগ ইন করতে পারবে না, দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনি মাল্টি ডিভাইস সিস্টেম বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ আপনার ইনফিনিক্সের এই মোবাইলটা ছাড়া, অর্থাৎ আপনার এই ডিভাইসটা ছাড়া অন্য কোনো ডিভাইসে অ্যাপসটি আর লগ ইন দিতে পারবেন না। যদি লগ ইনের প্রয়োজন হয় তখন এটা বন্ধ করে লগ ইন দিতে হবে। আজকে ভিডিওতে এতটুকুই। সিকিউরিটির কারণে এগুলো অবশ্যই চালু করে রাখবেন। ধন্যবাদ।